আমরা প্রথমে আল বারাকা অ্যাপসের ভিতরে প্রবেশ করব। আমরা এখানে পিন দিব। পিন দেওয়ার পরে আমরা গোল চিহ্নটি টিপ দেব। গোল চিহ্নটি টিপ দিলে আমাদের এখানে মেইন ব্যালেন্সে টাকা দেখাবে, ড্রাইভে টাকা দেখাবে, আর আপনার আমাদের ব্যাংকে কয় টাকা আছে তা দেখাবে। আমরা মেইন ব্যালেন্স দিয়ে শুধু রিচার্জ করতে পারবো। আর আমরা এই ড্রাইভ যা আছে, এই ড্রাইভ দ্বারা আমরা ড্রাইভ অর্থাৎ অফার বিক্রি করতে পারবো আর স্মার্ট সার্ভিসগুলি ব্যবহার করতে পারবো। আর ব্যাংক ব্যালেন্স যে টাকাগুলো আছে এটা দ্বারা আমরা কারেন্ট বিল দিতে পারবো। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে টাকা অ্যাড করতে হয়। আমরা অ্যাড মানিতে টিপ দিব। আমরা যদি টাকা দিয়ে মেইন ব্যালেন্স অ্যাড করতে চাই তাহলে মেইনে টিপ দেবো, আর ড্রাইভে টাকা পাঠাইতে চাইলে ড্রাইভে টিপ দেবো, আর ব্যাংকে টাকা পাঠাইতে চাইলে ব্যাংকে টিপ দিব। তারপর আমরা নেক্সটে টিপ দিব। এই যে আমরা বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে এবং রকেট নাম্বার, এই নাম্বারে টাকা পাঠাবো। টাকা পাঠাইলেই আমাদের টাকাগুলো অটোমেটিক যুক্ত হয়ে যাবে আমাদের অ্যাকাউন্টে। আমরা রিচার্জ করবো কীভাবে? রিচার্জের জন্য আমরা রিচার্জে টিপ দিব, পরে ফ্লেক্সিলোড টিপ দিব, এখানে আমরা নাম্বার তুলব, তারপর টিপ দেব, এখানে কয় টাকা পাঠাবো তত লিখবো, তারপর এখানে আমরা পিন দিব, পরে তীর চিহ্নের মধ্যে টিপ দেব। এখানে আমরা টিপ মেরে ধরে রাখলেই আমাদের টাকা কী হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। আর আমরা ডাইভ কীভাবে বিক্রি করবো, অফার অফার কীভাবে বিক্রি করবো, এর জন্য এই ডাইভে টিপ দেবো। ডাইভে টিপ দিলে আমরা কোন আমরা কি অফার বিক্রি করবো, বাংলা লিঙ্ক, রবি, গ্রামীণ, এয়ারটেল, যে অফার বিক্রি করবো ওইটা আমাদের টিপ দেবো। এই এয়ারটেলে টিপ দিলাম। এই যেমন ধরেন নয়শত নিরানব্বই টাকা পঁচাত্তর জিবি পনেরোশো মিনিট, এটা আমার অ্যাকাউন্ট থেকে আটশো পঁচাশি টাকা কাটবো, অর্থাৎ নয়শো নিরানব্বই টাকা অফারটা আমার এখানে কাটতেছে কয় টাকা, আটশত পঁচাশি টাকা। আমরা যদি এই অফার নিতে চাই তাহলে অফার মধ্যে টিপ দিব, টিপ দিলে এখানে আমরা নাম্বার লিখে দিব, তারপর আমরা তীর চিহ্নের মধ্যে টিপ দিব, এখানে আমরা পিন দিব, তীর চিহ্ন টিপ দিব। এখন ধরে রাখলে আমাদের অফারটি কী যাবে, সাকসেস হয়ে যাব। কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা ডাইভ অফার হিট করার সময় কমপক্ষে দশ মিনিট সময় লাগে সেই অফারটি সাকসেস হওয়ার জন্য। আর ফ্লেক্সিলোডের সময় একটা ফ্লেক্সিলোড হইতে লাগে এক সেকেন্ড থেকে শুরু করে দশ সেকেন্ড বা সর্বোচ্চ পনেরো সেকেন্ড। কিন্তু ডাইভের মধ্যে প্রত্যেকটা ডাইভ অফার হিট করতে দশ মিনিট সময় লাগে। আর আমরা কীভাবে স্মার্ট সার্ভিস ব্যবহার করব, এই স্মার্ট সার্ভিসে টিপ দিব। টিপ দিলে আমরা এখানে দেখতে পাবো যে O T P offer, Robi M B card, Robi minute card, Ektel minute card, Banglalink minute card, Grameen minute card. যদি আমরা কেউ যদি কার্ড নিতে চাই তাহলে এখানে টিপ দিব। এই টিপ দিলে আপনার আসছে যে বিশ টাকা মিনিট কার্ড, রবি পঁচিশ মিনিট। এই এখানে বাই, এখানে টিপ দিব। আমরা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে নেক্সটে টিপ দিলেই এখানে পাসওয়ার্ড দিলে আমাদের হোয়াটসঅ্যাপে কী আসে পারবো, মিনিট কার্ডটা আসে পারবে। তারপর এখান থেকে আমরা ডায়মন্ড বিক্রি করবো, প্রিমিয়াম অ্যাপ সাবস্ক্রিপশন বিক্রি করবো, ফেসবুক সার্ভিস বিক্রি করবো এবং আলাপ এবং বিলেনটা রিচার্জ করবো। যে আলাপে রিচার্জ করবো, যেমন ধরেন আলাপে আমরা যদি বিশ টাকা রিচার্জ করি তাহলে আমার অ্যাকাউন্ট থেকে উনিশ টাকা কাটতেছে, পঞ্চাশ টাকা বললে ছেচল্লিশ টাকা কাটতেছে, একশো টাকা বললে ছিয়াশি টাকা, অর্থাৎ চোদ্দো টাকা কমিশন দিতেছে। আমরা এখানে টিপ দিলেই এখানে আমরা যেই নাম্বারে টাকা পাঠাবো আলাপে ওই নাম্বারটা দিব। নেক্সট টিপ দিলেই আমি পিন দিলেই কী দেবো, আলাপে টাকা চলে যাবে। এখন আমরা দেখব কীভাবে কারেন্ট বিল দিতে হয়। কারেন্ট বিল দেওয়ার জন্য আমরা যে পে বিলের মধ্যে টিপ দেবো। পে বিলে টিপ দেওয়ার পরে আমরা এখানে এই যে পল্লী বিদ্যুৎ পোস্ট পেড করে নিব। অ্যাকাউন্টের জায়গায় অ্যাকাউন্ট নাম্বার দিব। মোবাইলের জায়গায় মোবাইল নাম্বার দিব, আমাদের নিজের মোবাইল নাম্বার দিব। অ্যাকাউন্ট নামের জায়গায় নাম দিব, আমরা কয় টাকা কারেন্ট বিল আসছে ওইটা দিব। আর নোটের জায়গায় দিব যে কারেন্ট বিলের লাস্টের শেষ ডেট তারিখটা, পঁচিশ তারিখ পাঁচ মাস তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ। আর এখানে দেবো আমাদের মাই পিন দিয়া আমাদের পিন দিব, সাবমিট টিপ দেবো। ইয়াসে টিপ দেওয়ার সাথে আমাদের কারেন্ট বিল কী দেবে, সাকসেস হয়ে যাবে।